এবং কনে দেখা আলোতে তোমার যে চরিত্রটা আমরা দেখতে পাচ্ছি লাজুর ক্যারেক্টারটা, লাজবতীর যে ক্যারেক্টারটা, সেটা তুমি এর আগে তো অনুরাগের ছোঁয়া একটা অন্যরকম চরিত্র করেছিলে, যেটা এটার থেকে একদম সম্পূর্ণ আলাদা। তো এই গ্রামের ওখানে দেখানো হচ্ছে যে তুমি গ্রামের মেয়ে, তো গ্রামের মেয়ের ক্যারেক্টারটা করতে কতটা মজা লাগছে? কারণ আমরা জানি যে আমাদের সব থেকে কমেডি যে পার্ট গুলো হয় সেটা সব থেকে ডিফিকাল্ট হয় দর্শকদেরকে হাসানো, তো এটা কতটা মানে মজা লাগছে করতে?
আমার এই চরিত্রটা করতে অনেক মানে খুব ভালো লাগছে। এখনো আমি এই চরিত্রের মধ্যে অতটা ভেঞ্চার করতে পারিনি যতটা আমি করতে চেয়েছি, কিন্তু অনেকটাই ভেঞ্চার করতে পেরেছি, আরো ভেঞ্চার করব। এবং আমার, আমি যতটা মানে নতুন নতুন চরিত্র পাবো আমি তত বেশি আমার নিজের অ্যাবিলিটিস দেখাতে পারবো, আমার নিজের অ্যাবিলিটিস এর মধ্যে একটু ভেঞ্চার করতে পারবো, আমি নিজে দেখতে পারবো কি আমি কতটা পারি আর আমি কতটা কেপেবল। তো আমার এরকম এক্সপেরিমেন্টিং খুবই ভালো লাগে। আর কি তুই যখন স্ক্রিপ্ট পাবি তুই মুখস্থ একদমই করবি না, ফার্স্ট অফ অল তুই পুরো স্ক্রিপ্টটাকে পড়বি, তারপরে তুই তুই বোঝ কি এই স্ক্রিপ্টে কি লেখা আছে, রাইটার কি বলতে চাইছে তোকে, রাইটার দর্শকদেরকে কি বলতে চাইছে, এইটা তুই ভেবে নে। তারপর ক্যারেক্টার অনুযায়ী তোর ক্যারেক্টার এই লাইনটা এই লাইনটা এই এই জিনিসটা কি করে করবে সেটা তুই দেখে নে। তারপরে তুই নিজের মতন গিয়ে ফ্লোরে নিজের মতন কর সিনটা। তুই স্ক্রিপ্ট মুখস্থ করবি না, তুই শুধু পুরো ব্যাপারটাকে বুঝে নিবি, তারপর বলে নিবি। কারণ যদি তুমি সিচুয়েশনটাকে বুঝে যাও তখন তোমার ডায়লগ এমনিতেই মনে থাকবে, আর মনে না থাকলেও তুমি যাই বলবে ঠিক বলবে, মানে কেউ তোমাকে।
Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। আজকে আমার সঙ্গে রয়েছে saina Chatterjee, যাকে এর আগে আমরা অনুরাগের ছোঁয়াতে দেখেছি এবং এখন আমরা কনে দেখা আলো জি বাংলার অর্গ্যানিক প্রোডাকশনের অর্কদার হাউসের নতুন সিরিয়াল আসছে, তো সেখানে আমরা দেখব। তো প্রথমে বলো কেমন আছো?
ও আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমিও খুব ভালো আছি। যে তোমাকে আগে আমি বলছি যে এই যে কনে দেখা আলো অর্গ্যানিকের সিরিয়াল তুমি করছো অনুরাগের ছোঁয়ার একদম ওটা শেষ করার কিছুদিনের মাথায়, তো এই চাপটা কেমন লাগছে? মানে বাইরে পড়ার প্রেশার, এখানে টিভি সিরিয়াল, তো এটা কেমন লাগছে?
অ্যাকচুয়ালি আমি এটা আগেও বলেছি, কিন্তু আমি সবকিছু খুব পজিটিভলি নিতে চেষ্টা করি। এটাই আমার মা বাবা আমাকে শিখিয়েছে, তো আমি এটাই এটাই মেনে চলি আর আমি এটাকেই মানে প্রমোট করি কি সবকিছু অপটিমিস্টিকলি দেখতে হয়। তো আর আমি সত্যি কথা বলতে চাপ তো অবশ্যই আছে, কিন্তু ওই চাপটাকে ম্যানেজ করা আমার দায়িত্ব। তো আমি কি করে ম্যানেজ করবো সেটা কমপ্লিটলি আমার হ্যান্ডসে রইলো। তো অনুরাগের ছোঁয়া আর এই কনে দেখা আলোর আগে আমি চার মাস ব্রেক পেয়েছি, ওই ব্রেকে আমার যা করার নিজের টাইম আমি ওইসব করে ফেলেছি। তো এখন যেহেতু আমি আবার কাজ করতে শুরু করছি, এখন ওই মানে কাজের এনার্জিটা আমার ভেতরে অলরেডি চলে এসেছে। কারণ আগে আমার যেই চার মাসের ব্রেকটা আমি পেয়েছি সেখানে আমি নিজস্ব সব যেটা আমি করতে চেয়েছিলাম নিজের জন্য, সেলফ ডেভেলপমেন্ট, সেলফ পড়াশোনায় একটু বেশি মন, আমি ওসব দিয়ে দিয়েছি। তো এখন যেহেতু একটা নতুন জার্নি শুরু হচ্ছে, আমি এই জার্নিতেই আমার এনার্জি দিতে চাই। তো চাপ তো অবশ্যই হচ্ছে, কিন্তু এই চাপটা ম্যানেজ করা আমার দায়িত্ব, আর I think আমি ভালো করেই ম্যানেজ করছি। পড়াশোনা অবশ্যই আছে, কিন্তু যেহেতু এটা আমার চয়েস আর যেহেতু আমি এটা চুজ করেছি, এরকম না কি আমাকে কেউ ফোর্স করছে কি না তোকে অ্যাক্টিং করতেই হবে, এটা আমি নিজে চুজ করে এই পথটায় এসেছি। তো তাই পড়াশোনা আর এই কাজ হ্যান্ডেল করাও আমার দায়িত্ব। সো ওইটা আমি ওটা আমি ভালো করে ম্যানেজ করে নিই।
এবং কনে দেখা আলোতে তোমার যে চরিত্রটা আমরা দেখতে পাচ্ছি লাজুর ক্যারেক্টারটা, লাজবতীর যে ক্যারেক্টারটা, সেটা তুমি এর আগে তো অনুরাগের ছোঁয়া একটা অন্যরকম চরিত্র করেছিলে, যেটা এটার থেকে একদম সম্পূর্ণ আলাদা। তো এই গ্রামের ওখানে দেখানো হচ্ছে যে তুমি গ্রামের মেয়ে, তো গ্রামের মেয়ের ক্যারেক্টারটা করতে কতটা মজা লাগছে? কারণ আমরা জানি যে আমাদের সব থেকে কমেডি যে পার্ট গুলো হয় সেটা সব থেকে ডিফিকাল্ট হয় দর্শকদেরকে হাসানো, তো এটা কতটা মানে মজা লাগছে করতে?
আমার এই চরিত্রটা করতে অনেক মানে খুব ভালো লাগছে। এখনো আমি এই চরিত্রের মধ্যে অতটা ভেঞ্চার করতে পারিনি যতটা আমি করতে চেয়েছি, কিন্তু অনেকটাই ভেঞ্চার করতে পেরেছি, আরো ভেঞ্চার করব। এবং আমার আমি যতটা মানে নতুন নতুন চরিত্র পাবো আমি তত বেশি আমার নিজের অ্যাবিলিটিস দেখাতে পারবো, আমার নিজের অ্যাবিলিটিস এর মধ্যে একটু ভেঞ্চার করতে পারবো, আমি নিজে দেখতে পারবো কি আমি কতটা পারি আর আমি কতটা কেপেবল। তো আমার এরকম এক্সপেরিমেন্টিং খুবই ভালো লাগে। আর লাজবন্তী একটি মেয়ে, ওকে I personally think কি ও অনেকটা আমার মতন, মানে ও খুবই ছটপটে, ও খুবই energetic, R I think আমিও অনেক ছটপটে, আমিও খুবই এনার্জেটিক, আর আমিও অলওয়েজ খুবই অপটিমিস্টিক। তো আমি আর আমি আর লাজবন্তী অনেক সিমিলার, সেটা আমি বিশ্বাস করি, সেটা আমি ভাবি। তো ওর ওর ক্যারেক্টারটা প্লে করতে আমার সত্যি খুব ভালো লাগছে। আর যে আপনি কমেডির ব্যাপারটা বললেন, আমি like I have always wanted a comedy role, কারণ আমি ছোটবেলা থেকেই আমার ফেভারিট অ্যাক্টর সবাই লাইক লাইক কমেডিয়ান বলবো না, কিন্তু আমার যেই ফেভারিট অ্যাক্টর অ্যাক্ট্রেসেসরা আছে তারা কমেডি খুব সুন্দরভাবে পারে। Like for example Akshay Kumar, his comedic essence is mind blowing, আমার সেটা লাগে। তো যেহেতু আমি এখন একটু কমেডি রোল পেয়েছি, আমি সেইটা অনেক ভালোভাবে মাস্টার করতে চাই। ছোটবেলা থেকে আমি কমেডি রোল দেখে আসছি, তাই এইটা আমার কমেডি রোল খুব ভালো লাগে। তাই আমি এখন যেহেতু এই জায়গায় ভেঞ্চার করতে পারছি, আমি সেটা পুরোপুরি করব। আমি অনেক এক্সপেরিমেন্ট করবো, আমি অনেক আমি আমি দেখবো আমি কতটা কি পারছি। তো হ্যাঁ, আমার খুব ভালো লাগছে।
এবং অনুরাগের ছোঁয়া তুমি যখন করেছিলে ওটা তোমার ফার্স্ট টেলিভিশন ছিল, তো অনুরাগের ছোঁয়া করার Experience যদি একটু বলো, ওটা কি একটু ডিফিকাল্ট ছিল করাটা, কারণ ওখানে তোমার চরিত্রটা একটু অন্যরকম ছিল?
হ্যাঁ, I think সবকটা লাইক অ্যাক্টর হিসেবে তুমি যা কাজ করো সব মানে এভরি Experience অন্যরকম থাকবে, কারণ এভরি ক্যারেক্টার অন্যরকম হবে। তাই অনুরাগের ছোঁয়ায় আমার পুরো এক্সপিরিয়েন্সটা লার্নিং এক্সপিরিয়েন্স ছিল। আমি যখন এসেছিলাম আমি বেশি কিছু জানতাম না, আর আমি যতটা জানতাম শুধু বাবার জন্য জানতাম। আমি বাবা যখন শুটিং করতাম আমি বাবার শুটিং এ যেতাম, আমি দেখতাম বাবা এটা করছে ওটা করছে, তো আমার মোটামুটি মানে একটু আধটু মানে জানতাম, একটু নলেজ ছিল। কিন্তু ওখানে গিয়ে পুরো লার্নিং এক্সপিরিয়েন্স ছিল, আমি অনেক কিছু শিখেছি ওখান থেকে। আর ওই এক্সপিরিয়েন্সটা মানে ফিউচারের জন্য ছিল। I think ওই এক্সপিরিয়েন্সটা পাস্ট প্রেজেন্ট কিছুর জন্য ছিল না, শুধু ফিউচারের জন্য ছিল, যা যাতে আমি অ্যাক্টিংটা ভালো করে লাইক আমি বুঝতে পারি কি অ্যাক্টর হওয়ার মানেটা কি, মানে অ্যাক্টিং কি করে করতে হয়, what is acting. তো সেটা একটা লার্নিং এক্সপিরিয়েন্স আমি বলবো। আর এখনো আমার লার্নিং এক্সপিরিয়েন্স চলছে, আমি বলছি না কি আমি সবকিছু শিখে গেছি, আমি একদম সবকিছু শিখিনি। তো এখনো আমার লার্নিং এক্সপিরিয়েন্স চলছে, কনে দেখা আলো একটা লার্নিং এক্সপিরিয়েন্স। তো হ্যাঁ, অনুরাগের ছোঁয়ায় আমার এক্সপিরিয়েন্সটা পুরো নিজের জন্য ছিল।
এবং তুমি স্যারের কাছ থেকে মানে কি কি শিখেছিলে, মানে এই যে যেগুলো শিখেছিলে সেগুলো তো কিছু কিছু তো তোমার এখন হেল্প লাগছে যেটা তুমি এখন করছো, কি কি শিখেছিলে যদি একটু বলো।
ইনফ্যাক্ট আমার বাবা আমাকে অনেক কিছু বলেছিলেন যেইগুলো আমি এখন গিয়ে আমি ভাবি আর এখন গিয়ে আমি বুঝতে পারি কি এইটা অনেক হেল্পফুল জিনিস বাবা বলেছিল আমাকে। তো আমাকে বাবা স্ক্রিপ্ট মুখস্থ করার সম্বন্ধে অনেক কিছু বলেছে, ন্যাচারাল অ্যাক্টিং কি করে করতে হয় সেটা অনেক কিছু, সেটা সম্বন্ধে অনেক কিছু বলছে। কারণ আমার জন্য একটা জিনিস আছে কি আমি every character should be very natural. আমি ওভার কিছু করতে চাই না, আমি আন্ডার কিছু করতে চাই না, মানে আমি যেরম করে জিনিস করব সেইটা যেন মানুষ রিয়েল লাইফে ওরম ভাবেই করে। আর সেটাকে এক এক সময় মানুষ আন্ডার অ্যাক্টিং বলে দেখবে, কিন্তু I think কি পার্সোনালি যখন কেউ আন্ডার অ্যাক্টিং হিসেবে কিছু দেখছে তখন it's perfect, তখন মানে তার মানে তুমি তার মানে তুমি ভালো অ্যাক্টিং করছো, যেটা আমি শিখেছি। তো আমার বাবা আমাকে অলওয়েজ বলতো কি ফার্স্টলি তুই যখন অ্যাক্টিং করতে শুরু করবি, তুই যখন স্ক্রিপ্ট পাবি, তুই স্ক্রিপ্ট দেখে একদম ভয় পাবি না, আর you have to understand the script. মানে অনেকজন মুখস্থ করে বলে ফেলে, সেইটা আমিও মানি না, সেটা আমার বাবাও মানতেন না। So my dad just told me কি তুই যখন স্ক্রিপ্ট পাবি তুই মুখস্থ একদমই করবি না, ফার্স্ট অফ অল তুই পুরো স্ক্রিপ্টটাকে পড়বি, তারপরে তুই তুই বোঝ কি এই স্ক্রিপ্টে কি লেখা আছে, রাইটার কি বলতে চাইছে তোকে, রাইটার দর্শকদেরকে কি বলতে চাইছে, এইটা তুই ভেবে নে। তারপর ক্যারেক্টার অনুযায়ী তোর ক্যারেক্টার এই লাইনটা এই লাইনটা এই এই জিনিসটা কি করে করবে সেটা তুই দেখে নে। তারপরে তুই নিজের মতন গিয়ে ফ্লোরে নিজের মতন কর সিনটা। তুই স্ক্রিপ্ট মুখস্থ করবি না, তুই শুধু পুরো ব্যাপারটাকে বুঝে নিবি, তারপর বলে নিবি। কারণ যদি তুমি সিচুয়েশনটাকে বুঝে যাও তখন তোমার ডায়লগ এমনিতেই মনে থাকবে, আর মনে না থাকলেও তুমি যাই বলবে ঠিক বলবে, মানে কেউ তোমাকে বলতে পারবে না কি না এটা ভুল। তো সেইটা। আর আমার বাবা আমাকে ন্যাচারাল অ্যাক্টিং এর সম্বন্ধে অনেক কিছু বলছে কি তুই যখন তুই কোনো ইমোশন পোর্ট্রে করবি তুই অনেক ন্যাচারালি করিস, মানে তুই এরম করতে চেষ্টা করিস না কি ও আমি এটা করছি, তুই এমন কর কি আমি এটা করছি না, তাহলেই অ্যাক্টিংটা বেরোবে। কারণ তুই যদি কনসিয়াসলি অ্যাক্টিং করিস কি আচ্ছা আমাকে এটা করতে বলেছে এখন আমাকে এটা করতে হবে, তাহলে হবে না। তুই ভেবে নে, তুই একটু নিজেকে টাইম দে, তুই সিনটাকে টাইম দে, তুই নিজের ক্যারেক্টারকে টাইম দে, তারপরে নিজের মধ্যেই ওই ব্যাপারটা এসে যাবে। যদি তুই অ্যাক্টিং পারিস তাহলে ব্যাপারটা এসে যাবে। তো আমার বাবা এইসবই আমাকে শিখিয়েছে।
আহ, এবং আহ, তুমি যখন প্রথম, আমিও যেহেতু এখন পড়াশোনাতে রয়েছি, আমাদের তো যখন এক্সাম হয় তার আগে অনেক টাইম ধরে প্রিপেয়ার করি আমরা আহ, পড়া। এবং তুমি যখন স্ক্রিপ্টের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে তোমাকে পাঁচ মিনিট আগে সিন দেওয়া হলো, তখন তুমি করো, তখন ফার্স্টলি কতটা প্রবলেম হয়েছিল?
এক্সামের সময়
না না, আমি এই পড়া- মানে সিনেমার এই সিরিয়ালের সময় আমি বলছি।
কি স্ক্রিপ্টটা তাড়াতাড়ি
মানে সিরিয়ালের সময়, হ্যাঁ, স্ক্রিপ্ট স্ক্রিপ্ট হ্যাঁ হ্যাঁ, মানে দু থেকে তিন মিনিট আগে যে সিন দিয়ে দেওয়া হয়, মানে সিনের আগে যে স্ক্রিপ্ট দেওয়া হয়, সেটা তো আমরা তো একদমই তো মানে সেটার সাথে তো একদমই অভ্যস্ত নই, তো সেটা তো একদমই নতুন, সেটা কতটা প্রবলেম হয়েছিল?
আমি আমি মিথ্যে কথা বলবো না, আমি অনেক নার্ভাস হয়ে যেতাম। এখনো এক এক সময় আমি নার্ভাস হয়ে যাই। আর আমি আমি কোনোদিন যারা আমাকে দেখছে, যারা হয়তো আমার বয়স বা আমার থেকেও ছোট, আমি ওদেরকে কোনোদিন ফলস হোপস দিতে চাইবো না কি না I am perfect, আমি এটা তাড়াতাড়ি করে ফেলি, আমি এরম ওরম ওরম। আমি একদমই পারফেক্ট নই। আমি এরম না কি আমি স্ক্রিপ্টটা পেলাম তাড়াতাড়ি মুখস্থ করে ফেললাম, it doesn't work like that. Practice করেছি আমি, কাউকে ফলস হোপস দিতে চাই না কি আমি খুবই পারফেক্ট, আমার আমার টাইম লাগে না স্ক্রিপ্ট মুখস্থ মুখস্থ করতে, এসে যায় আমার মাইন্ডে সেট হয়ে যায়, I am just that talented. Not like that. Human brain doesn't work like that. Obviously কিছু মুখস্থ করতে টাইম লাগবেই লাগবে। আর যদি তুমি এই প্রফেশনে নতুন, নার্ভাসনেস is normal. তো আমি অবভিয়াসলি নার্ভাস হয়ে যেতাম, আমি খুব টেন্সড হয়ে যেতাম। কিন্তু আমি যেটা এক্ষুনি বললাম কি আমার বাবা আমাকে অলওয়েজ বলতো কি স্ক্রিপ্ট মুখস্থ করিস না। তো স্ক্রিপ্ট মুখস্থ আমি আগে করতাম, যখন আমি খুবই নার্ভাস হয়ে যেতাম, যখন আমি একদম ভুলে যেতাম কি বাবা এটা বলছে বাবা ওটা বলছে, না আমি Like I am very nervous right now, I don't know what to do. তখন আমি স্ক্রিপ্ট মুখস্থ করতে চেষ্টা করতাম, পারফেক্ট হতে চেষ্টা করতাম। তো আমার অবভিয়াসলি তখন প্রবলেম হতো, কিন্তু আস্তে আস্তে আমি বাবার কথাটা মনে করলাম, তারপরে আমি স্ক্রিপ্ট মুখস্থ করা একদম বন্ধ করে দিলাম। তারপর থেকে আমার জন্য ব্যাপারটা অনেকটা ইজি হয়ে গেছে। প্লাস I think যারা তোমার সঙ্গে কাজ করছে তারাও অনেক বড় একটা সাপোর্ট সিস্টেম, তারা তোমাকে এনকারেজ করলে, তারা লাইক কি বলবো, তারা যদি তোমাকে সাপোর্ট করে, তোমাকে একটু টাইম দেয় যেটা দরকার, যেটা সব অ্যাক্টরেরই দরকার, এক্সপিরিয়েন্স হোক না not experience হোক, all actors need time because acting is a time consuming job, তাহলে কোনো প্রবলেমই হবে না। তো আমার জন্য এটাই, আমি মুখস্থ করাটা বন্ধ করে দিয়েছিলাম একদম, এখনো আমি মুখস্থ আর কোনোদিন করি না, তাই আমার জন্য ব্যাপারটা অনেক ইজি হয়ে গেছে।
আচ্ছা, এবং তুমি প্রথম যে তোমার টেলিভিশনটা ছিল সেখানে তো সেই অর্থে আমরা হিরো কাউকে দেখিনি তোমার নায়ক হিসেবে, তো আমরা সেই অর্থে কাউকে সেরকম দেখিনি। এখানে আমরা দেখতে পাচ্ছি Somraj দা হিসেব মতো তোমার নায়ক, কারণ মৈনাকদার সাথে তো তোমার বিয়ে হয়েছে, বাট Somraj দার সাথে ওই যেটা লাপাতা লেডিসের মতো যেটা চেঞ্জ হয়ে গেছে, তো Somraj দার সাথে কাজ করে কেমন লাগছে?
হ্যাঁ।
কারণ Somraj দা আমাদের এখানকার অনেক সিনিয়র অ্যাক্টর, আমিও তাকে ছোট থেকে দেখছি, অ্যান্ড তুমি তো আমার থেকেও ছোট, তুমি তো আরো ছোট থেকে তাকে দেখছো, তো সেটা কেমন লাগছে?
ও আমার আসলে খুবই ভালো লাগছে। Somraj da is amazing, he is a good person, he's good at his job. Uh, it's very rare to see people who are good people and have a good career. কারণ অনেকজন ওরা সাকসেসফুল হয়ে অনেক অ্যারোগেন্ট হয়ে যায়, আর এই কাস্টে কেউ কারুর মধ্যে অ্যারোগেন্সের একটা ফোঁটাও নেই, যেটা আমার খুব ভালো লেগেছে। নন্দিনী দি, Mainak da, Somraj da, very nice people, very pure hearts. তো Somraj দার সঙ্গে কাজ করে আমার সত্যি খুব ভালো লেগেছে। আর Somraj দা আমাকে অনেকবার he gives me a lot of advice also, যেটা আমি খুব অ্যাপ্রিসিয়েট করি। তো হ্যাঁ, আমি সেটাই বলছিলাম কি সাপোর্ট সিস্টেম, কো অ্যাক্টরদের মধ্যে সাপোর্ট সিস্টেমটা থাকা খুবই ইম্পর্টেন্ট। আর এই কাস্টে তিনজনই আমাকে ওই সাপোর্ট সিস্টেমটা দিয়েছে। এখনো মানে প্রোমো শুটের সময় আমাকে অনেক সাপোর্ট করেছিল ওই তিনজন মানুষ, আর আমাকে অনেক অ্যাডভাইসও দিয়েছে, যেটা আমি খুবই চেরিশ করি, যেটা আমি খুবই অ্যাডমায়ার করি ওদের মধ্যে, কি ওরা they actually care about my wellbeing, they care about my success. তো হ্যাঁ, তিনজনের সঙ্গেই কাজ করতে খুব ভালো লেগেছে আমার, আর খুব ভালো লাগবে ইন the future.
এবং এটা তো অর্কদার হাউসের সিরিয়াল, আর অর্কদার হাউসের সিরিয়াল তো লীনা ম্যামই লেখেন, মানে অর্কদার যিনি মা হন। তো অর্কদার হাউস আমাদের এখানকার অনেক বড় হাউস, ম্যাজিক মোমেন্টস এবং অর্গ্যানিক, তো সেই হাউসে কাজ করে কি কিছু বকাবকিও খেতে হয়েছে মাঝে মধ্যে?
না, না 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 না।
মানে সেই সেই হাউসে কাজ করার Experience টা কিরকম?
ও Experience খুবই ভালো অ্যাকচুয়ালি, কারণ আম, এরম নাকি এইটা একটা বড় হাউস আর আমি এখনো শুধু স্টার্ট করছি, মানে আমি বকাবকি খাবো, that's like very misconception. But হাউসে মানে সবাই খুব ভালো, আমি সেটাই বলছিলাম কি ওরা সবাই আহ, মন থেকে খুব ভালো, which is a very rare trait to have in this generation. তো ওরা সবাই আমাকে খুব সাপোর্ট করেছে, ওরা সবাই আমাকে খুব হেল্প করেছে আম, এই ক্যারেক্টারটার মধ্যে, আহ, এই ক্যারেক্টারটাকে মানে আমার ভেতরে আ- আহ, আনতে খুব হেল্প করেছে। তারপর মানে আহ, পুরো পুরো ব্যাপারটাই গ্রাস্প গ্রাস্প করতে আমাকে সবাই খুব হেল্প করেছে, প্রোডাকশনের সবাই খুব হেল্প করেছে। তো এই প্রোডাকশন হাউসে কাজ করতে আমার অনেস্টলি খুব ভালো লাগছে। প্লাস এই গল্পটা লীনাদির লেখা, যেটা আপনি এক্ষুনি বললেন, আহ, যেটা আর আমার বাবাও লীনাদির সঙ্গে অনেক কাজ করেছেন। So I think this is like a, um, a blessing for me that I, I can work with her. কারণ আহ, আমি এটা যেভাবে দেখি কি আমি আমার বাবার ফুটস্টেপসে চলতে একটা একটা অপরচুনিটি পেয়েছি, তো I am I am very fortunate.
আহ, এবং আহ, এই টেলিভিশনের যে প্রোমোটা সেটা অনেকে দেখে বলছে যে লাপাতা লেডিসের মতো, যেটা আমি মৈনাক দাকেও বলেছিলাম, তো তুমি তোমার মতো বলো তো সেটা তোমার আহ, কেমন লাগছে, মানে তুমি এটাতে কি বলবে? মানে সবাই কমেন্টে লিখছে লাপাতা লেডিস, লাপাতা লেডিসের বেঙ্গলিতে টেলিভিশন হচ্ছে, ইউনিক কনসেপ্টের সিরিয়াল হচ্ছে, তো এটা তুমি কি বলবে?
Um, আমি বলবো কি, আহ, উম, যখন কেউ, I think personally, যেভাবে হিউম্যান সাইকোলজি কাজ করে কি কেউ কিছু দেখলেই অন্য জিনিসের সঙ্গে কম্পেয়ার করতে চায় বা রিলেশন খুঁজতে চায়, এটা আমি দেখেছি। এইটা I think এটা সবাই দেখেছে, মানে কেউ এই, আহ, আমি যেটা এখন বলছি এটার এটার আগেনস্টে কেউ না বলতে পারবে না, because সবাই এটা সত্যি করে। যদি তুমি সোশ্যাল মিডিয়াতে থাকো তাহলে তুমি অবভিয়াসলি জানবে কি কেউ কিছু দেখলে কম্পেয়ার করতে চেষ্টা করে বা রিলেশন খুঁজতে চেষ্টা করে অন্য কিছুর ক্ষেত্রে, তো এইটা হয়। আর আমি লাপাতা লেডিস দেখেছি and it's a very good movie. R I think that this uh, series is serial is um, uh, inspired by Laapataa Ladies a lot. Not a lot, a little bit, but um, হ্যাঁ, তো আমি সেটাই বলবো কি সব গল্পের একটা ইন্সপিরেশন থাকে, তো এই গল্পের ইন্সপিরেশন লাপাতা লেডিস হতে পারে, আর সেটা একটা বাজে জিনিস নয়, সেটা ভালো জিনিস। So I am in fact glad কি আহ, লোকজন ওটা নোটিস করেছে। তো হ্যাঁ, ইন্সপিরেশন সব জায়গা থেকেই আসতে পারে, আমি সেটাই বলবো।
আহ, এবং আহ, তুমি তো অনুরাগের ছোঁয়া দিব্যজ্যোতিদার সাথেও কাজ করেছো, তো ওই দাদার সাথে কেমন লেগেছে কাজ করতে?
ও দিব্যদার সঙ্গে, দিব্যদার দিব্যদার সঙ্গে কাজ করতে খুব ভালো লেগেছে। উনি he is a very very good actor.
I personally think কি দিব্যদা যেইভাবে ইমোশনস পোর্ট্রে করে সেটা খুব ভালো করে করে। I think যখনই দিব্যদা কোনো ইমোশনাল সিন করে, the emotion is completely in his grasp. ও পুরো ও পুরো সিনটাকে গ্রাস্প করতে খুব ভালো করে জানে। তো ওইটা আমার খুব ভালো লেগেছে। আর ও খুবই ফ্রেন্ডলি, যেটা খুবই ইম্পর্টেন্ট। ও কাউকে আনকমফর্টেবল ফিল, মানে ওর সঙ্গে কেউ আনকমফর্টেবল ফিল করবে না, in my experience, in my opinion, আমি সেটাই বলবো। তো he very friendly and is a very good actor.
এবং আহ, তুমি স্যারের কা- মানে স্যারের কি কি ফিল্ম বা মানে স্যার যে পুরোনো দিনে যে ছবিগুলো করেছেন সেগুলো কি তুমি দেখেছো? মানে আমি বলছি নাইনটিজ বা দু হাজার সাল যেগুলো, তো তুমি কি দেখেছো ওগুলো?
আমাকে সবাই বলে, কিন্তু আসলে আমি দেখিনি। আর আমার কারণও আছে। It's not like আমি আমার বাবার মুভি এমনিতে দেখি না, কিন্তু আমি যখন ছোট ছিলাম, আমি আমার আমি like I think I six or five, আমি আমার বাবার একটা মুভি দেখেছি, আমার বাবাই দেখতে নিয়ে গেছিল গেছিল। তো তখন সেই মুভিটা আমার মনে নেই মুভিটার নাম কি, কিন্তু সেই মুভিতে আমি দেখেছি কি আমার বাবাকে কেউ একটা রড দিয়ে মারছে। তো আমি তো অনেক ছোট ছিলাম, আমি জানতাম না কি এটা অ্যাক্টিং, আমি জানতাম না কি বাবার অ্যাকচুয়ালি কোনো কিছু লাগেনি ও সামথিং লাইক that. কিন্তু তারপরে আমি বাবার মুভি দেখা বন্ধই করে দিয়েছিলাম, কারণ আমার এত ভয় লেগেছিল সেটা দেখে। আমি কাঁদছিলাম, মানে অনেক বাজেভাবে আমি কাঁদছিলাম। আমি বাড়িতে গিয়ে মাকে বলছিলাম কি বাবাকে কেউ মেরেছে, লাইক। তাই আমি তারপরে আর বাবার মুভি দেখি না, আমার মধ্যে একটা ট্রমা হয়ে গেছে।
না, আর আহ, স্যারের টেলিভিশনও তো দেখেছো আশা করি, মানে যেহেতু খড়কুটো বা এই ধরনের টেলিভিশন যেগুলো করেছিলেন।
খড়কুটোর কয়েকটা ক্লিপস দেখেছি, হ্যাঁ, আর মোহরের
আর ধরো স্যার মোহর করেছিল বা এই ধরনের যে- এই যে টেলিভিশন গুলো, এগুলো লিনা ম্যাম, স্যার লিনা ম্যামের প্রজেক্টেই বেশি কাজ করেছেন, তো উম, এইগুলো কি দেখা হয়েছে?
কয়েকটা ক্লিপস দেখা হয়েছে, পুরো জিনিসটা আমার দেখা হয়নি। লাইক এক একটা বাবার শট বা বাবার কয়েকটা সিন, এগুলোই দেখা হয়েছে, লাইক যেগুলো ফেসবুকে রিলস ফিলস ওইগুলো।
আর আহ, হ্যাঁ, আর আর আমরা এখন অনেক আহ, সময় দেখতে পাচ্ছি যে, যেটা সৌমিত্র আঙ্কেলের ক্ষেত্রেও হচ্ছে, স্যারের ক্ষেত্রেও হচ্ছে, কি পুরনো অনেক শুট করা মুভি যেগুলো কোনো রিলিজ হয়নি সেগুলোকে আবার রিলিজ দেওয়া হয়, মানে যেগুলো রিলিজ হয়নি কোনো কারণে পোস্টপন্ড হয়ে গেছে। যেরকম এখন আমরা দেবদার ধূমকেতু যেরকম দেখতে পাচ্ছি যে একটা টাইমে হয়েছিল, সেটা পোস্টপন্ড হয়ে গেছেন, তো এখন রিলিজ হচ্ছে। এরকম স্যারের মুভিও মাঝে মধ্যে রিলিজ হয়। তো এই মুভিগুলোতে কি তোমাদের সাথে কিছু কন্ট্যাক্ট করা হয় যে এই মুভিগুলো রিলিজ হচ্ছে বা এটার প্রিমিয়ার আছে, তো আহ, আসতে পারো, মানে এই এই ইত্যাদি?
আসলে না, আর ইনফ্যাক্ট তুমি যেটা এক্ষুনি বললে, আমি জানতামও না কি আমার বাবার কোনো একটা মুভি রিলিজ হচ্ছে, কারণ আমাকে কেউ এরকম কোনো একটা ইনফরমেশন দেয়নি, আমাকে কেউ প্রিমিয়ারের কথা কিছু বলেনি। তাই আমি একদম অনেস্টলি আমি জানতামই না। আমাকে বলার জন্য thank you, কিন্তু না, কেউ কিছু বলেনি।
হ্যাঁ, না, এরকম আহ, অনেক অ্যাক্টরেরই পুরোনো মুভি আছে যেইগুলো আহ, পুরোনো দিনে শুট করা আছে, যেগুলো কোনো কারণে রিলিজ হয়নি, সেগুলো এখন রিলিজ হয় মাঝে মধ্যে। সেগুলো এখানে খুব কম সংখ্যক হলই পায়। তো আমি তাই জন্য তোমাকে জিজ্ঞাসা করলাম। আর তুমি অ্যাক্টিং এর বাইরে আর কি কি করো, মানে ড্যান্স বা ইত্যাদি ইত্যাদি এগুলো?
আমি সত্যি কথা বলতে আমি আগে ডান্সও শিখতাম, আমি গানও শিখতাম, কিন্তু পড়ার চাপে আমি দুটোই ছেড়ে দিলাম। তো অ্যাক্টিং, I would say কি আমি লাইক আমার মধ্যে একটা জিনিস আছে কি আমি অনেক কিছু করতে চাই, মানে ছোটবেলা থেকেই না আমি বারবার আমার মাকে বলতাম কি আমার আমার একটা ক্যারিয়ার হবে না, আমি পাঁচটা ক্যারিয়ার রাখবো, লাইক আমি দশটা ক্যারিয়ার রাখবো, মানে আমার অনেক কিছু করতে ভালো লাগে, আমি অনেক কিছু করতে চাই। তো আমি মাঝে মধ্যে যখনই টাইম পাই আমি অনেক কিছুর মধ্যে ভেঞ্চার করতে ভালোবাসি, like a hobby kind of like a thing. তো অ্যাক্টিং ছাড়া আমি গান করতে ভালোবাসি, আমি নাচ করতে ভালোবাসি, আমি স্ক্র্যাপ বুকিং করতে ভালোবাসি, আমি লিখতেও ভালোবাসি এক এক সময়, like stories and stuff like that. আমি পড়তেও ভালোবাসি, like story books and like পড়াশুনো, কিন্তু লাইক পড়াশুনো তো like I have to do it. ও আমি রান্না করতে খুব ভালোবাসি, লাইক খুব খুব খুব। আর রান্না করা মানে একটা জিনিস যেটা আমি এখনো করি, তো রান্না is one thing যেটা আমি ছাড়িনি কিছুর জন্য, লাইক পড়াশোনার জন্য ছাড়িনি or something like that. তো হ্যাঁ, আমি রান্না করতে খুব ভালোবাসি। সো ইয়া, লাইক অনেক কিছুই আছে।
এবং তুমি যে এখন তো যে টেলিভিশনটা করছো এখানে তো তুমি লিড, এবং এখানে তো তোমাকে মানে সপ্তাহে প্রত্যেকটা দিন দিতে হবে এবং কল টাইম তো প্রায় অনেকক্ষণই থাকবে। তো এবার এটার জন্য কি তোমার স্কুল বা কলেজ এইখানে যে একটা অ্যাটেন্ডেন্সের যে ব্যাপার থাকে সেটা কি কোনো কারণে কি একটু কম হয়ে যাচ্ছে তোমার মনে হচ্ছে না? মানে সেটাকে কি করে মেক আপ করবে?
আসলে আসলে আমি হোম স্কুলিং করি, লাইক আমি ফিজিক্যাল স্কুলে যাই না, তাই আমার জন্য অ্যাটেন্ডেন্সের কোনো ব্যাপার নেই। আর আমি হোম স্কুল করি এই কারণের জন্য, কারণ আমি যখন আগে স্কুলে যেতাম, লাইক ফিজিক্যাল স্কুলে, তখন স্কুলে যাওয়াটা আমার জন্য একটা অনেক কঠিন জিনিস হয়ে গেছিলো। আমি স্কুলে যেতে পারতাম না, অনেক ক্লাসেস মিস করতাম। তারপর যখন আমি স্কুলে যেতাম, টিচার কি বলছে, কোন চ্যাপ্টারের কথা বলছে, আমি কিছু বুঝতেই পারছি না। তারপরে যখন আমি লাইক আমি তো টিচারকে জিজ্ঞেসও করতে পারবো না কি ম্যাম এটা কোন চ্যাপ্টার, আমি তো আগের চ্যাপ্টার গুলো পড়িনি, আমি তো স্কুলেই আসিনি, আমাকে তোমাকে লাইক তোমাকে আমাকে বলতে হবে কি এইসব কি কি হচ্ছে এখন, আমি কিছু বুঝতে পারছি না। এটা তো আবার করা যাবে না, কারণ টিচার আমার জন্য পেজ উল্টে অন্য চ্যাপ্টারে তো যাবে না শুধু আমাকে বোঝানোর জন্য। তাই এখন আমি হোম স্কুলিং করি। হোম স্কুলে আমি নিজেই পড়াশোনা করি, তাই আমি নিজে জানি কি আমি কোথায় আছি, আমি নিজে জানি কি আমার কি কি বাকি আছে। তো আমার জন্য এই ফ্যাসিলিটিটা খুবই ইজি হয়ে যায়। হ্যাঁ,
এবং তুমি তো এখন ইলেভেনে পড়ছো তো, মানে ইলেভেন না টুয়েলভ?
না না টেন টেন।
আচ্ছা, তোমার মাধ্যমিক যেটা আছে সেটা হচ্ছে মানে নেক্সট ইয়ার আছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো তার আগে তো তোমাকে একটু প্রিপারেশন নিতেই হবে, কারণ সেটা যেহেতু একটা বড় পরীক্ষা, একটা সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি পরীক্ষা, মানে এইচএস এর আগের স্টেপ, তো সেখানের জন্য তো তোমাকে একটু বড় প্রিপারেশন নিতেই হবে।
হ্যাঁ।
হ্যাঁ, তো তুমি বলো যে আরেকটা জিনিস যে যাওয়ার আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, এবং তুমি আর যদি পারো কিছু বলো।
আম, আহ, আমি আমি পড়াশোনার ক্ষেত্রে যেটাই করি, আহ, যেহেতু আমি পড়তে টাইম পাই না, আমি যেটাও পড়ি আমি খুবই আহ, মন দিয়ে পড়তে চেষ্টা করি। মানে আমি আমি লাইক মনে থাকতে চেষ্টা করি, if that make sense, কি আমি কি পড়েছি। তাই আমি নোটস বানাই বা আমি অন্য কোনো একটা আহ, পড়াশুনোর সাইট থেকে নোটস নিই। তো আমি একটা জিনিস করি, আমি নিজের সামনে স্টাডি ম্যাটেরিয়ালটা রেডি করে নিই, কারণ যেই মুহূর্তে আমার কাছে সব স্টাডি ম্যাটেরিয়াল রেডি আছে সেই মুহূর্তে আমি একটু রিলিভড হয়ে যাই কি আচ্ছা এইটা আমার কাছে আছে, তো যখন আমি পড়াশোনা করব আমার কাছে স্টাডি ম্যাটেরিয়াল থাকবে, তাই আমার আমাকে এক্সট্রা করে খাটতে হবে না কি ও আমার কাছে স্টাডি ম্যাটেরিয়ালই নেই আমি কি করবো। কারণ আমার পার্সোনালি একটা জিনিস হয় বইতে, এটা শুধু আমার ওপিনিয়ন, আমি এটাকে মানে আমি বলছি না কি এটাই করা উচিত বা এটাই সত্যি লাইক একটা ফ্যাক্ট, কিন্তু আমার যেটা লাগে কি পড়াশোনার বইয়ে অনেক ইনফরমেশন থাকে আর যার মধ্যে সব সব ইনফরমেশন লাগে না। তো আমি এখনো যেইভাবে পড়ি is that আমি পুরো একটা পেজ বা একটা একটা প্যারাগ্রাফ সামারাইজ করে লিখি, একটা লাইনে সামারাইজ করে লিখি, যাতে পুরো ব্যাপারটা আমার জন্য শর্ট হয়ে যায়, পুরো ব্যাপারটা আমার জন্য ইজি হয়ে যায়। কারণ একটা পুরো পেজে এতটা ইনফরমেশন থাকে যার মধ্যে সবকটা সব ইনফরমেশন আমার লাগবেও না, তো যেটা লাগে আমি সেটাই এক্সট্রাক্ট করে দিই, সেটাই বসিয়ে নিই, তারপরে আমি টেস্টের লাইক এক্সামের আগে আমি সেটাই পড়ি, সেটাই আমি মন দিই। তো আমি সেইভাবে পড়ি, আর সেটা আমার জন্য খুব ইজি। আমি জানি না এটা সবার জন্য ইজি হবে কিনা, কারণ এক একজনকে পুরো বই পড়তে হয়। আমি জানি আমার অনেকজন বন্ধু আছে যারা এই মেথডটা পারবেই না, কিন্তু আমার জন্য এই মেথডটা অনেক রেলেভেন্ট। তো আমি সেটাই করি টেস্টের আগে বা কোনো এক্সামের আগে আমি শুধু ইম্পর্টেন্ট পয়েন্টস গুলো পড়ে নিই, যে পয়েন্টস গুলো আমার জানা উচিত, যে পয়েন্টস গুলো আমার লাগবে পরীক্ষার সময়, আর আমি আমি ওইভাবেই প্রিপেয়ার হই। তো আমি এরকম করেই মাধ্যমিক দেব।
আর তুমি লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো তোমার আপকামিং টেলিভিশন নিয়ে বা সেইগুলো নিয়ে।
আমি বলতে চাই কি এই কনে দেখা আলো খুবই খুবই ভালো একটি গল্প, লাইক জেনুইনলি খুব ভালো গল্প, আর খুব ইউনিক। আর I think এটা একটি গল্প যেটা দর্শকদের দেখতে খুব ভালো লাগবে, এটা তোমাদের বোর করবে না। আমি আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড ভাবে বলছি, খুব সিম্পল ভাবে বলছি, আমি ঘুরিয়ে ফিরিয়ে কিছু বলতে চাই না। এই সিরিয়ালটা দেখলে তোমরা বোর হবে না, মানে তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো আর সব ক্যারেক্টার গুলো খুব ইন্টারেস্টিং ক্যারেক্টার, Somraj দার ক্যারেক্টার, নন্দিনী দির ক্যারেক্টার, আমার ক্যারেক্টার, মৈনাক দার ক্যারেক্টার, আমরা চারজন মানে আমাদের ক্যারেক্টার খুবই ইন্টারেস্টিং, দেখতে খুব ভালো লাগবে। আমরাও অনেক ট্রাই করছি এই ক্যারেক্টার গুলোকে ভালো করে গ্রাস্প করতে, এটলিস্ট আমি ট্রাই করছি, কারণ আমাকে এখনো অনেক কিছু শিখতে হবে। আমার সামনে যারা দাঁড়িয়ে আছে, যেই তিনজন মানুষ, তারা অলরেডি খুব এক্সপিরিয়েন্স, অলরেডি ওদের কাজে মাস্টার হয়ে গেছে, কিন্তু আমি এখনো শিখছি, and that's my opinion. I think কি আমি এখনো শিখছি, আমি নিজেকে সেইভাবেই ট্রেন করছি এখনো। তো আমরা চারজনই অনেক খাটছি, আমরা চারজনই অনেক এফর্ট দিচ্ছি এই সিরিয়ালের উপর। সো I think কি দর্শকের এই সিরিয়াল দেখতেও খুব ভালো লাগবে। তো আমি সেটাই বলতে চাই কি কনে দেখা আলো তোমাদের খুব ভালো লাগবে, আর তাই জি বাংলায় চোখ রাখতে হবে এইটা দেখার জন্য।
কবে থেকে আসবে তো তুমি তো বোধহয় কিছু জানো না, কারণ আমার তো মৈনাকদা বলেছিলেন সেকেন্ড প্রোমোতে টাইম দিয়ে দেবে, বাট সেকেন্ড প্রোমোতে এখনো কোনো টাইম দেয়নি। তো কবে থেকে আসবে দর্শকরা খুব বলছে, তুমি কিছু একটা ডেট বলতে পারবে?
আমি অ্যাকচুয়ালি জানি না, আমার কাছেও কোনো আইডিয়া।
আচ্ছা, হ্যাঁ, মৈনাকদা বলছিলেন সেকেন্ড প্রোমোতে হয়তো চলে আসবে, বাট সেকেন্ড প্রোমোতে এখনো আসেনি। সেকেন্ডের একটা বড় প্রোমো, আরেকটা প্রোমো হয়তো আসবে, সেখানে হয়তো বলে দেওয়া হবে যে কোন ডেট।
সেকেন্ড প্রোমো কালকেই, কালকের কালকের আগের দিন রিলিজ করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু লম্বা প্রোমো, যে প্রোমোটা আগে ছিল সেখান থেকে একটু লম্বা প্রোমো হয়েছে, গল্পটাকে আরেকটু ডিটেলসে দেখিয়েছে। তো thank you, তোমার সাথে কথা বলে ভালো লাগলো। তো তুমি দর্শকদের উদ্দেশ্যে বললে, আমিও বললাম যে কনে দেখা আলো দেখবেন আপনারা প্রত্যেকে, সেটা কবে থেকে হবে জানি না। অ্যান্ড যখনই শুরু হবে জি বাংলার পেজ, অর্কদা, Saina, Somraj সবার পেজ থেকে আপডেট পেয়ে যাবেন। অ্যান্ড খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে এইটুকু বলতে পারি। Thank you, thank you Saina আসার জন্য, thank you, thank you. আমি।